আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। রাতের বেলা এয়ারপোর্টের নিচে যেই ওভারব্রিজ আছে, ওভারব্রিজ থেকে ভিডিওর দৃশ্য কত সুন্দর দেখা যাচ্ছে। সারি সারি করে গাড়ি যাচ্ছে। কিছুক্ষণের ভিতরেই বৃষ্টি শুরু হবে। অলরেডি বৃষ্টি টিপ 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 বৃষ্টি পড়তেছে। এয়ারপোর্ট এমন একটা এলাকা যেখানে বৃষ্টি হইলে মানুষ আসলে কোথায় যাবে, এত মানুষ এয়ারপোর্টে। দেখেন ঢাকা বিমানবন্দর বা এয়ারপোর্টের মেইন রাস্তার দৃশ্য, মানে ওভারব্রিজের নিচে কিভাবে দুই সাইড থেকে গাড়ি সারি সারি যাচ্ছে। অনেক সুন্দর দেখা যাচ্ছে রাতের দৃশ্যে। একটার পর একটা বাস আসতেছে, যাত্রী নিতেছে এবং চলে যাচ্ছে। তবে এখনকার এয়ারপোর্টে আগের থেকে আগের তুলনায় অনেক কম জ্যাম। অন্যান্য জায়গায় এখনো প্রচুর জ্যাম, যেমন সদরঘাট থেকে আজমেরি বাস আসতে মালিবাগ, মগবাজার, এই জায়গাগুলা দিয়া সব থেকে বেশি জ্যাম, যেখানে পাঁচ মিনিটের পথ দুই ঘন্টা দেড় ঘন্টা জ্যাম আটকায় থাকা হয়। এরকম অনেকগুলা পথ আছে, উত্তরাতে আছে, মহাখালী পার হয়ে বনানীর এখান দিয়ে আছে, তারপর আছে টঙ্গী, বিভিন্ন পয়েন্টগুলোতে আসলে অনেক জ্যাম। সাধারণত আমি সদরঘাট থেকে রাতের বেলা যখন ভোর চারটা তিনটা চারটার দিকে আসে, তখন এক থেকে দেড় ঘন্টা সময় লাগে, সর্বোচ্চ দেড় ঘন্টা। দেড় ঘন্টার ভিতরে চলে আসা যায় সদরঘাট থেকে গাজীপুর, কোনাবাড়ি বা চান্দরা, মানে ফার্স্ট থেকে লাস্ট ঘাট। কিন্তু দিনের বেলায় এত পরিমাণ জ্যাম থাকে যে এই এক থেকে দেড় ঘন্টার পথ প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা লাইগা যায়। আসলে জিনিসটা খুবই হতবাক হই মাঝে মধ্যে যে রাতের বেলা এত জ্যাম না থাকায় এত ভালোভাবে চলে আসে, কিন্তু দিনের বেলায় এত জ্যাম যে দেড় ঘন্টার বাদ ছয় ঘন্টা থাকে। আসলে জিনিসটা খুবই চিন্তার বিষয়। আসলে রাতের বেলাতে এরকম মানে তেমন কোথাও লোকজন না থাকায় টান দিয়া নিয়ে আসে, কিন্তু এই যে এত ওভারব্রিজ করছে ঢাকা শহরে বিভিন্ন পয়েন্টে বা বিভিন্ন জায়গায়, যে সমস্ত ব্রিজগুলা করছে, যে বিশেষ করে চৌরাস্তার পয়েন্টগুলা, যেখানে তিন রাস্তা বা চার রাস্তার মোড়, ওই মোড়গুলাতে যেই ফ্লাইওভারগুলা করছে, এই ফ্লাইওভারগুলা কইরা কি আদৌ কোনো উপকারে আসছে? যেই বাসগুলা যেখানে আমার পাঁচ মিনিটের পথ এক থেকে দুই ঘন্টা জ্যামে থাকা লাগে, তো সেই পথগুলাতে আমি কেন ফ্লাইওভার ব্যবহার করতেছি না? এরকম অনেক বাস আছে যারা খুবই ছেঁচড়া, আসলে মানুষ বা যাত্রী থাকা সত্ত্বেও তারা আরেকটু যাত্রী বেশি পাওয়ার লোভে পাঁচ মিনিটের পথ দেড় ঘন্টা বইসা থাকে। এই জিনিসগুলো আসলে মানুষকে খুবই কষ্ট দেয়, আসলে এগুলো দেখার মতো কেউ নাই। এই যে বাস গাড়িগুলা ঢাকা শহরের বিভিন্ন পয়েন্টের গাড়িগুলা, এই যে যেরকম আমি বললাম সদরঘাট থেকে আসে এক লাইন গাজীপুর দিয়া, আরেক লাইন হইল সাভার দিয়া, দুই জায়গা থেকেই আসে। সদরঘাট থেকে চান্দরা, মানে গাজীপুর চান্দরা, কালিয়াকৈর চান্দরাতে। তো এখানে এত এই যে দুইটা পরিবহন, একটা সাভার পরিবহন আরেকটা আজমিরি, এই বাসগুলা সাধারণ সময় যদি দেড় ঘন্টা লাগে, এক ঘন্টা লাগে এক মাথা থেকে আরেক মাথায় যাইতে, মানে চান্দরা থেকে সদরঘাট বা সদরঘাট থেকে চান্দরা, তো অন্য সময়গুলা কেন তারা পাঁচ মিনিটের পথ দেড় দুই ঘন্টা জ্যামে আটকায় থাকে? কেন তারা ফ্লাইওভারগুলা ব্যবহার করে না? এ নিয়ে আসলে কেউ প্রতিবাদও করে না। এইভাবে কত মানুষকে যে কষ্ট দেয়, কত ফ্যামিলি, একটা বাসে কত ধরনের মানুষ থাকে, চাকরিজীবী, কেউ ব্যাচেলার একা থাকে, কেউ ফ্যামিলি নিয়ে আসে, বউ বাচ্চা বা মা বাবা বা যারাই আসে, বা অসুস্থ রোগীও থাকে। এই যে আসে এত দূর থেকে, এত দূর এক মাথা থেকে আরেক মাথায় যাওয়ার জন্য মানুষগুলো আসে, এই যে বাসগুলা এই অনিয়ম করে, ওই এই অনিয়মগুলো দেখার মতো আসলে কেউ নাই। বিশেষ করে বাস ভাড়া সরকারকে অডল পরিমাণ ঘুষ দিয়ে যেই বাস ভাড়া, যেই চার্ট তৈরি করেছে প্রত্যেকটা বাস কোম্পানি বা প্রত্যেকটা বাস ঢাকা সিটির, এই বাসের চার্ট এখন পর্যন্ত পরিবর্তন হয় নাই। যদিও দেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বার, কিন্তু স্বৈরাচার শেখ হাসিনা পতন হওয়ার পরে এই জিনিসগুলা লক্ষ্য করা উচিত ছিল যে স্বৈরাচার শেখ হাসিনা অঢেল পরিমাণ ঘুষ খাইয়া যেই চার্ট তৈরি করছে বিভিন্ন বাস কোম্পানির মালিকরা, সাধারণ মানুষের কাছ থেকে এই টাকাগুলো হাতায় নিতেছে, কোটি কোটি টাকা দৈনিক। এই চার্ট অবশ্যই দেশ স্বাধীনের পরে বাতিল করা উচিত ছিল, কিন্তু এই চার্ট এখনো বাতিল করে নাই। সেই স্বৈরাচার শেখ হাসিনার সময় স্বৈরাচার শেখ হাসিনাকে ঘুষ দিয়ে যেই চার্ট তৈরি করছে, সেই চার্ট এখনো চালু আছে। অথচ উচিত ছিল এই চার্টগুলা পরিবর্তন করা। এবং সেই সাথে ট্রাফিকরা যে যেখানেই ডিউটি করুক না কেন, তাদের অবশ্যই একটু লক্ষ্য রাখতে হবে গাড়িগুলোর দিকে। কিছু কিছু বাস যেরকম যেই যেই স্ট্যান্ডগুলো আছে, যাত্রী না থাকা সত্ত্বেও গিয়া পাঁচ মিনিট সাত মিনিট বইসা থাকে হুদাই। এই সমস্ত জিনিসগুলা দেখা উচিত ট্রাফিকদের। তো আমি এয়ারপোর্টের এখানে ভিডিওটা করলাম। এখানে আসলে বাস বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারে না, এখানে ট্রাফিকরা খুবই অ্যালার্ট, যার কারণে ওরা আসলে চেষ্টা করলেও পারতেছে না বা পারে না। দেখতেছেন বাসগুলা সিরিয়াল ভাবে যাচ্ছে, তেমন কোনো এখানে জ্যাম নেই বললেই চলে। কিন্তু আবদুল্লাপুর যেরকম রাজলক্ষ্মী বা জসিমউদ্দিন পার হয়ে রাজলক্ষ্মী থেকে যেই ফ্লাইওভার দেওয়া হয়েছে গাজীপুরে যাওয়ার, এই ফ্লাইওভার দিয়ে না যাইয়া নিচ দিয়া গিয়া পাঁচ মিনিটের পথ এক থেকে দেড় ঘন্টা লাগায়। অথচ এখান দিয়ে আবদুল্লাপুরের এখানে যে জ্যামটা থাকে, এই জ্যামটা যাতে কম হয়, যাতে যাত্রীরা ভোগান্তিতে না পড়ে, সেই জন্য দেওয়া হয়েছে ফ্লাইওভার। অথচ এই ফ্লাইওভার দিয়া না যায় যায় নিচ দিয়া। অথচ কিছু কিছু যাত্রী আছে যে বাসকে যাইতে দেয় না, থামায় দেয় যে আমরা উপরে দিয়া যায় না, নিচ দিয়া যাবো। অথচ ফ্লাইওভারেও কিন্তু প্রত্যেকটা যেই সমস্ত জায়গায় বাস থামে, ওই প্রত্যেকটা জায়গাতে নামার জায়গা আছে, নামার সিঁড়ি আছে এবং লিফটও বানাইছে। কিন্তু কিছু কিছু যাত্রীরা এত গরম দেখায়, এত চেঁচড়া, এই যাত্রীদের কারণেই আবার সমস্যা হয়। এই সমস্ত যাত্রীদেরকে চ্যাং তোলা কইরা পিটানো উচিত যে তোমার দুই একজনের জন্য পুরা বাসে বিশ থেকে পঞ্চাশ জন বা ষাট জন যাত্রী কি বেহাল অবস্থা হয়, তুমি একটাবার ভাবো। তো এই বাসগুলারে না যাইলেও জোর কইরা ধইরা ফ্লাইওভার দিয়া পাঠানো উচিত, যে নিচ দিয়া গিয়া জাম লাগায় থাকো, আর উপরে ফ্লাইওভার বানায় দিছে খালি খালি, তোমরা উপরে দিয়া যাইবা না।
তো আমি ওভারব্রিজ থেকে ভালোভাবে সব পুরা ভিডিওটা বানানোর চেষ্টা করছিলাম। আসলে রাতের বেলা এখানে এই দিকটাতে হালকা পাতলা আলো, তো আমি চেষ্টা করছিলাম একটু বিমানবন্দরের ভিতরে ভিডিও করার জন্য। আসলে বৃষ্টির কারণে কিছুই করতে পারিনি। আমি আমার এই চ্যানেলটাতে প্রতিদিন ভিডিও ছাড়ার চেষ্টা করতেছিলাম, আসলে কাজের চাপে আটকে যাই, যার কারণে আমার ইউটিউবের চ্যানেলের রিচ অটোমেটিকলি কমে যায়। যদিও সাধারণ বা যারাই সাপোর্ট করে দেখে ভিডিওগুলা বা সাপোর্ট করে রাখতেছে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা এখনো মনিটাইজেশন করতে পারি নাই, কিন্তু ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি ভাগ্যে রাখে তাহলে আশা করা যায় হবে। তো প্রতিদিন আসলে বিভিন্ন ব্লগ ভিডিও ছাড়ার চেষ্টা করব বলেছিলাম, কিন্তু বিভিন্ন কাজে আটকায় যাওয়ার কারণে বানাইতে পারি না। এখানে আসলে সময় ভিত্তিক কিছু বিষয় নিয়ে লাইভ ভিডিও বানাবো ভাবছিলাম, অবশ্য বানাইছিলাম।